তিন নম্বর জিজ্ঞাসা, be the creator bonsai gardening জিজ্ঞাসা করেছে, মহারাজ কাল, কালাতীত, কালোত্তীর্ণ ইত্যাদি কালের বিভিন্ন পর্যায় নিয়ে যদি বিশদে আলোচনা করেন উপকৃত হই। আজকে একটু পরেই আমরা কালী তত্ত্ব নিয়ে আলোচনা করব। সুতরাং তিনটে শব্দর তিনটে ভিন্ন ভিন্ন ব্যঞ্জনা আছে। কাল মানে জেনারেলি আমরা টাইমকে বলি, যেটা ইংরেজিতে টাইম, সেটাই কাল। সে কাল মাপার যন্ত্র বা কাল মাপার হিসেব মানুষের মনের মধ্যে ঢোকার আগে থেকেই কাল আছে, এই অর্থে যে পরিবর্তন আছে। বারবারই এই কথাটা আমরা এটা বলে থাকি যে কালের কনসেপ্টটা একটা পশু পাখির মধ্যে অতটা নেই। কালের অভিজ্ঞতা আছে, ওরা দেখে যে বাচ্চা হলো, বড় হচ্ছে, কিন্তু আলাদা করে সেটা একটা কনসেপ্ট নয় ওদের কাছে। আমরাও যখন দেখছি তখন আমরা সেটাকে একটা কনসেপ্ট করছি, সেটা একটা বৈজ্ঞানিক এবং দার্শনিক তত্ত্বের দিকে নিয়ে যাচ্ছি। সুতরাং একটা সময়কে আমরা কাল বলি, একটা বড় বৃহৎ কাল হতে পারে। এই এই শব্দ থেকেই আগামীকাল, গতকাল, আজকাল এই কথাগুলো এসেছে। সব কিছু আর কি একটা টাইম নির্দিষ্ট করার জন্য। আগামীকাল মানে সেটা কালের আগামী, গতকাল কালের গত, পাস্ট অফ কাল, এইভাবে আমরা এই সময়গুলোকে ভাগ করেছি। কালাতীত এবং কালোত্তীর্ণ এই দুটো শব্দের মধ্যে পার্থক্য হলো, চেতনায় যখন কেউ একজন কালের সীমাকে অতিক্রম করে যান তখন তাকে আমরা বলি কালাতীত। ধরা যাক আমরা যেমন বলি ত্রিকালজ্ঞ, কোনো মহাপুরুষকে নিয়ে বলি, কোনো ঋষিকে নিয়ে বলি ত্রিকালজ্ঞ, অর্থাৎ যিনি ত্রিকালকে জানেন। কে ত্রিকালকে জানেন? যিনি নিজেকে ত্রিকালের পারে বলে জেনেছেন, তার স্থিতি হচ্ছে কালাতীত। আমরা অনেক সময় শিবকেও বলি কালাতীত। অপরিবর্তনীয় যে সত্তা, অবিনাশী যে সত্তা, যে সত্তা দ্রষ্টা, যে সত্তা প্যাসিভ, তিনি পরিবর্তনের সাক্ষী, তাই তিনি কি কালাতীত বা মহাকাল।
এটা যে স্থিতি। কালোত্তীর্ণ কাকে বলি? সাধারণত মানুষের কোনো সৃষ্টি, বিশেষ করে কোনো শিল্প সৃষ্টি, এইটা কলার জগতে বেশি ব্যবহার হয়, কোনো শিল্প সৃষ্টি, কোনো সাহিত্য সৃষ্টি, কোনো সঙ্গীত সৃষ্টি, যা স্থান কাল পাত্রে অতিক্রম করে বহুকাল পর্যন্ত একই রকম রস দিয়ে যাচ্ছে। যেমন রামায়ণ কালোত্তীর্ণ এক মহাকাব্য। আর ওই রামায়ণ কালোত্তীর্ণ এক মহাকাব্য বলে রামায়ণের যিনি নায়ক এবং রামায়ণের আরও অন্যান্য চরিত্ররা, তারাও কালোত্তীর্ণ হয়ে উঠেছেন। যেমন মহাভারত, যেমন কোনো বিশেষ বাণী, যেমন ঠাকুর শ্রীরামকৃষ্ণের শিবজ্ঞানে জীবসেবা, বা যত মত তত পথ, বা টাকা মাটি মাটি টাকা, এই যে বাণীগুলো, এই স্লোগানগুলো কালোত্তীর্ণ হয়ে উঠেছে। এগুলো কালাতীত বলা যায় না, এগুলোকে কালোত্তীর্ণ। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের গান, তার সমসাময়িক যুগে আরও অন্যরা গান লিখেছেন, কিন্তু সেই সব গান আর তেমন মানুষ গায় না, সেই সব গান আর তেমন মানুষ শোনে না। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের গান মানুষ এখনও গাইছেন, এখনও শুনছেন এবং আগামীতেও শুনবেন, কারণ তার মধ্যে এক এমন কালোত্তীর্ণ এক সহজ সরল দর্শন আছে যা সর্ব অবস্থায় সব সময় আমাদের সঙ্গী হতে পারে, প্রাণের সঙ্গী হতে পারে। যতদিন ইংরেজি ভাষা থাকবে ততদিন লোকে শেক্সপিয়ারের যে ট্র্যাজেডিগুলোকে কালোত্তীর্ণ বলবে। যতদিন সংস্কৃত ভাষা থাকবে ততদিন কালিদাসের মহাকাব্যকে কালোত্তীর্ণ বলবে মানুষ। কারণ হাজার হাজার বছর পরেও সেটা যখন কেউ পাঠ করবে তার একই রকম অনুভূতি হবে সেই সময় যা অনুভূতি হয়েছিল। যদিও উপকরণ পাল্টে গেছে, প্রযুক্তি পাল্টেছে, শহর নগর প্রকৃতি অনেক কিছু পাল্টে গেছে, তবু সেই যে রস, সেই রসের যে ইউনিভার্সালিটি, তার যে সর্বজন গ্রাহ্যতা, তা এতই ব্যাপক এবং এতই গভীর যে সে যেন কোনো মানুষেরই হয়তো তৈরি করা, কিন্তু তার মধ্যে যেন কোনো একটা ঈশ্বরীয় শক্তি কাজ করেছে। এইভাবে যা থেকে যায় কালে মানুষের তৈরি করা কিছু, সেগুলোকে সাধারণত কালোত্তীর্ণ বলে। এইবারে প্রশ্ন, তাহলে কি কোনো বৈজ্ঞানিক আবিষ্কারকেও কালোত্তীর্ণ বলা যায়? সাধারণত বলা হয় না, কারণ আজকে আর্মস্ট্রং প্রথম চাঁদে পা রাখলেন, কি গ্যাগরিন প্রথম স্পেসে পা রাখলেন, কি প্রথম কেউ টেলিস্কোপ আবিষ্কার করলেন, কেউ প্রথম কেউ বললেন যে পৃথিবীটা ফ্ল্যাট নয় গোল, বা সূর্যটা স্থির পৃথিবীটা ঘুরছে, এগুলোকে খুব কালোত্তীর্ণ এই জন্যে বলা যায় না যে জড়বিজ্ঞানের বিবর্তনের সাথে একদিন না একদিন এই তত্ত্বগুলো আবিষ্কার হতোই, আজ না হয় কাল হতো, আর্মস্ট্রং না হয়ে কামস্ট্রং হতেন, কিন্তু হতো, একদিন না একদিন হতো। তাই জন্য ওইগুলোকে ঠিক কালোত্তীর্ণ বলা যায় না, ওগুলো অটোমেটিক এভলিউশনের মধ্যেই ওগুলো চলে আসছে সবসময়। কিন্তু এমন এমন কিছু সৃষ্টি যেগুলো মানুষ যে সৃষ্টি করেছে, মানুষের মধ্যে দিয়ে যে সৃষ্টিগুলো হয়েছে, কোনো ভাস্কর্য হতে পারে, প্রাচীন কোনো মন্দিরের অসাধারণ কাজ হতে পারে যা এখনও দেখে সবাই বিস্মিত হয়ে যাচ্ছে, এইগুলোকে বলা হয় সাধারণত কালোত্তীর্ণ। কারণ এগুলো আবার হতে পারে সম্ভাবনা নেই, আবার অন্য কিছু খুব দারুণ হতে পারে, কিন্তু ওইটাই আবার হতে পারে, ওইটাই আবার রিপিট হতে পারে, তার কোনো সম্ভাবনা নেই, ওটা রিপিট হয় না। এইবারে এই যেহেতু আমরা কালে আছি, তাই জন্যে এরপরের যে জিজ্ঞাসা, অনুপম মুখার্জি তিনি জিজ্ঞাসা করেছেন কালী তত্ত্ব নিয়ে কিছু কথা বলতে অনুরোধ করছি। এবং তারপরে তার সংশ্লিষ্ট আরেকটি জিজ্ঞাসা আছে, দেবপ্রিয়া দাস তিনি বলছেন মা কালীর সঙ্গে বিজ্ঞানমনস্ক ব্যক্তিরা ব্ল্যাক হোলের যোগসূত্র খোঁজেন, কালীর পৌরাণিক ধারণার সাথে যদিও তা পুরো মেলে না, এই বিষয় যদি কিছু আলোকপাত করেন। তা কালীতত্ত্ব নিয়ে অনেক অনেক রকম অনেকবার অনেক আলোচনা হয়েছে, আর এই এই নিয়ে আলোচনা শেষও নেই। যাই হোক, কালীতত্ত্ব নিয়ে এক্ষুনি সবিস্তারে আলোচনা করার আগে প্রথমে এই ব্ল্যাক হোলের কথাটা দেবপ্রিয় দাস আপনার জিজ্ঞাসার প্রসঙ্গে একটুখানি বলে নিই যে এই যে বাউলরা বলে থাকে যে যাহা ভাণ্ডে তাহাই ব্রহ্মাণ্ডে, অর্থাৎ এই মহাবিশ্বে মহাকাশে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোনো তত্ত্ব নেই যা আমাদের শরীরের মধ্যে নেই। শুধু শরীর কেন, যা একটা অণুর মধ্যে নেই। একটা অণু খুব সিম্পল, বা একটা এক কোষী কোনো প্রাণ, সে খুব সিম্পল মেকানিজম, কিন্তু তার মূল যে গঠনটা এই পুরো বিশাল ব্রহ্মাণ্ড যে তৈরি হয়েছে যে কমপ্লেক্সিটিতে একই। অথবা এটা খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা ভালো করে বুঝে নেওয়ার। তাই জন্য এবারে ব্ল্যাক হোলে আমরা সাধারণত কি জানি?
যে কোনো একটা ডেড স্টার, অর্থাৎ যে তারা বা যে নক্ষত্র মৃত হয়েছে, সেটা আস্তে আস্তে একটা ব্ল্যাকহোল হয়ে যায়। তার যখন মৃত্যু হয়, সেই তারাটা যখন আর থাকে না, কোল্যাপস করে যায়, ধ্বংস হয়ে যায়, তখন সেটা একটা ব্ল্যাকহোল হয়ে যায়। আর ব্ল্যাকহোল মানে, আর ব্ল্যাকহোল কেন বলা হয়? কারণ তাকে কখনো দেখা যায় না সেই ব্ল্যাক হোলকে। জড়বিজ্ঞানীরা অনুমান করেন আলোর গতিপথ পাল্টে যাচ্ছে দেখে। তা ব্ল্যাকহোল, যদি ব্ল্যাক কথাটা ব্যবহার করা হচ্ছে বাংলায় কৃষ্ণ গহ্বর, এই ব্ল্যাকহোল মানে একটা প্রচণ্ড তীব্র বেগে ঘূর্ণায়মান এবং ধীরে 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 ছোট হয়ে আসছে, একটা একটা ফুটকি মতন বলতে পারেন। প্রথমে হয়তো সেটা টেনিস বলের মতন থাকলো, তা আস্তে আস্তে আরো ছোট হতে আরম্ভ করলো। যত ছোট হচ্ছে তত তার গতি, তীব্রতা, তার ঘূর্ণন আরো সাংঘাতিক বৃদ্ধি পাচ্ছে। স্থান, কাল এবং পাত্র, লাইট, সাউন্ড, স্পেস সব কিছু সেই ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে যায়, গ্রাস হয়ে যায়। আমরা সাধারণ ইহজগতে, এমনকি ইহজগতের অর্থাৎ পৃথিবীর অ্যাটমসফিয়ারের বাইরে স্পেসে লজ অফ ফিজিক্স বলতে যা বুঝি, পদার্থবিজ্ঞানের যে নিয়ম, যে সূত্রগুলো, তার কোনোটাই এই ব্ল্যাক হোলের মধ্যে কাজ করে না। সমস্ত নিয়ম একদম কেয়স হয়ে যায়, বা সেই কেয়সে যে কী নিয়ম চলে সেটা এখনও জড়বিজ্ঞানীরা পুরোপুরি পরিষ্কার নয়। ধারণা যে ওই ব্ল্যাক হোলই আস্তে আস্তে একটা পয়েন্ট অফ সিঙ্গুলারিটিতে চলে যায়, সিঙ্গেল পয়েন্টে চলে যায়, একটা বিন্দুতে, যেটা আমাদের শাস্ত্রে বলা হয় বিন্দু। আবার সেই বিন্দু থেকে আবার নতুন করে সেই সাংঘাতিক জোরালো, সেটা একটা স্ট্যাটিক নিরীহ বিন্দু নয়, বুঝতেই পাচ্ছেন, ভয়ঙ্কর শক্তি সেটা, পুরো ব্রহ্মাণ্ডটাকে ওই বই বিন্দুর মধ্যে রয়েছে, বা ওই ব্ল্যাক হোলের মধ্যে যতটা সে গ্রাস করেছে সবটাই বিন্দুর মধ্যে রয়েছে। আংশিক প্রলয় বলা হয়, আর পুরো ব্রহ্মাণ্ডের যদি হয় তাহলে সেটা মহাপ্রলয় বলা হয়। সেইখান থেকে আবার সৃষ্টি হয়। আবার কোনো কোনো বিজ্ঞানীরা থিওরাইজ করেন, তাদের থিওরি, এগুলো কোনোটারই প্রমাণ নেই, যে যেখানে এই দিকে যেখানে ব্ল্যাকহোল হচ্ছে, ব্ল্যাক হোলের সব গ্রাস হচ্ছে, তার উল্টো দিকে হোয়াইট হোল হচ্ছে, তার অপোজিট ডাইমেনশনে তখন বিস্তার আরম্ভ হচ্ছে, এটা তারা বলেন। আবার কোনো কোনোরা বলেন এই এই হোলটাই পয়েন্টে গিয়ে আবার পয়েন্ট থেকে আবার এক থেকে দুই, দুই থেকে বহু ইত্যাদি ইত্যাদি, বা আবার সেই কসমিক যে ফেনোমেনন শুরু হতে আরম্ভ করে। এবারে এর সাথে যে আপনি কালীতত্ত্বের কথা বলেছেন, আর আমি প্রথমেই শুরু করেছি এই বলে যে যা কিছু ব্রহ্মাণ্ডে হয় তাই ব্রহ্মাণ্ডে হয়।
ছোট্ট করে বলতে গেলে যে আমরা যখন একটা ডেড স্টার হচ্ছি, সেটা কখন হচ্ছি? যখন আমাদের কামনা, বাসনা, চাওয়া পাওয়া, ইচ্ছা, ভবিষ্যৎ কল্পনা, অতীতের স্মৃতি এবং শেষে অহংকার, আইডেন্টিটি গ্রাস হয়ে যাচ্ছে, তখন একটা ব্ল্যাক হোলের সৃষ্টি হচ্ছে। অনেক অনেক সাধক সেই সাধনার গভীরে গিয়ে তার সম্মুখীন হয়ে ভয় পেয়ে যান, সেখান থেকে পিছিয়ে আসতে চান আবার, কারণ তার মনে হয় তার নিজের অস্তিত্বটাই বুঝি গ্রাস হয়ে সে আর থাকছে না। কারণ তার মানে সমস্ত তার জীবনটা, তার শরীর, মন, চিন্তা সব কিছু, এমনকি সে ধ্যান করতে বসেছে বা যোগ সাধনা করতে বসেছে, ইষ্ট গুরু সবটা গ্রাস হয়ে যাচ্ছে, কারণ সে যাচ্ছে নির্বিকল্পের দিকে। তখন আর কোনো বিকল্প নেই। বিকল্প নেই মানে সেখানে ইষ্টও নেই, সেখানে গুরুও নেই, মানে তার নিজের প্রত্যক্ষ অভিজ্ঞতাই নেই, সব গ্রাস হয়ে যাচ্ছে। একে কোনো কোনো সাধক তাকে KALI বলেছেন, যে KALI কাল যেখানে গ্রাস হয়ে যাচ্ছে, করাল গ্রাস। আর তাকে কালো কেন বলা হয়? কারণ কালের কোনো রং থাকে না। সেই করাল গ্রাসের মধ্যে সে একদম সে হাঁয়ের মধ্যে তার সত্তা যেন বিলীন হয়ে যাচ্ছে। তার অপর পারে কি আছে, কে দেখবে, তার কোনো আইডেন্টিটি থাকছে না। আদৌ কোনো অপর পার থাকবে কি না, তারপর তার শরীর থাকবে কি না, তারপর সে আবার তাকে নামিয়ে আনা হবে কি না, সেটা ঠিক নেই। আর এই এই নির্বিকল্প সমাধিকেই বলা হয় আসল মৃত্যু বা মহামৃত্যু। তার আগে শুধু শরীরের মৃত্যু হয়, দেহের দেহের শুধু পরিবর্তন হয়, দেহান্তর, স্থূল থেকে সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে আবার স্থূল, এই দেহান্তর হয়। কিন্তু ওই যে করাল গ্রাসের মধ্যে অন্তহীন এক ঘন অন্ধকার, সেই নিশ্ছিদ্র অন্ধকার, সে অন্ধকারে কোনো তুলনা কারোর সাথে হবে না। পৃথিবীর সবচেয়ে অন্ধকার ঘুটঘুটটি একটা সেলের মধ্যেও তার তুলনা হবে না, কারণ এই অন্ধকারটা চেতনার মধ্যে নেমে আসে। এই জ্ঞানের, পূর্ণ জ্ঞানের প্রাক মুহূর্তের এই ঘন ভয়ঙ্কর অন্ধকার। সেই অর্থে সেই ডাইমেনশনের কথা চিন্তা করে, এবং সেটা এইটা ওই ব্রহ্মাণ্ডে ঠিক যা হচ্ছে, কন্ট্রাকশন হচ্ছে, আমরাও যখন ধ্যান করছি আমরা কন্ট্রাকশন করছি, সংকোচন করছি।
কোনো একটা নির্দিষ্ট পয়েন্টে নিয়ে আসছি মনকে। ছড়িয়ে থাকা এই মনটাকে আমরা গুটিয়ে নিয়ে আসছি। ছড়িয়ে থাকা বিচার, ছড়িয়ে থাকা হৃদয়, সব কিছুকে আমরা গুটিয়ে কন্ট্রাক্ট করছি ওই সিঙ্গেল পয়েন্টে। বিন্দু হতে পারে, ইষ্ট হতে পারে, কোনো সিম্বল হতে পারে, সে যাই হোক না কেন করছি। এবং তার এক্সপিরিয়েন্সটা শেষ পর্যন্ত আমাকে যদি জ্ঞানের দিকে নিয়ে যেতে আরম্ভ করে, তখন এই রকম ধরনেরই অভিজ্ঞতা হবে। ঠিক যেমন মহাবিশ্বে কন্ট্রাকশনের সময় আস্তে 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 সব ব্ল্যাকহোল গ্রাস করতে আরম্ভ করছে, তখন আর কোনো নিয়ম কানুন কিছুই চলছে না। তেমনই তখন আর আমার আশা ভরসা চেষ্টা ভগবান ভক্তি এই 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 ধরনের কোনো আর কোনো আর বৃত্তি কাজ করছে না। তখন এক মহাশক্তির উপরে সম্পূর্ণ ছেড়ে দিতে হচ্ছে সব কিছু। এই যে ছেড়ে দেওয়াটা, নিজেকেও সম্পূর্ণ ছেড়ে দেওয়াটা, ওটা বেশিরভাগ সাধকের পক্ষেই খুব একটা সহজ নয়, এই অবস্থাটাকে সামলানো। তো ওই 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 যে ব্রহ্মাণ্ডের যে ব্ল্যাকহোল আর আমাদের আজ্ঞাচক্র বা আমাদের চেতনার মধ্যে ওই সমাধির আগেকার যে অবস্থাটা, ওই যে এটা, তাকেও একটা ব্ল্যাক হোলের সাথে তুলনা করা যায়, কৃষ্ণ গহ্বর বলা যায়। এবং শাক্তরা তাকে অনেক সময় সেইটাকেই KALI বলেন। এবং সেই কালীর নাচ তখন এই শেষ পর্যায়ে চলে গেছে, যে নাচ শেষ হচ্ছে মানে শিবত্ব, সেখানে সমাধি, সেখানে শিব শক্তির মিলন হচ্ছে। তো সেই অর্থে এই কথাটা আমার মতে, এই যে উপমা টানাটা বা বা তুলনা টানা হয়েছে, সেটা আমার মতে খুব একটা কিছু ভ্রান্ত বলে মনে হয় না। এইবারে অনুপম মুখা মুখোপাধ্যায় যেটা জিজ্ঞাসা করছেন কালী তত্ত্ব নিয়ে, এটা বিরাট তত্ত্ব এবং অনেক জায়গায় আলোচনা করেছি। অল্প কথায় বলতে গেলে KALI মানে হচ্ছে কাল, কাল বা সময়কে আমরা KALI বলেছি। আমরা সব কিছুকেই আমরা একটা পার্সনিফাই করেছি ভারতবর্ষে। সৃষ্টির প্রিন্সিপালকে আমরা ব্রহ্মা বলেছি, স্থিতির প্রিন্সিপালকে আমরা বিষ্ণু বলেছি। শুধু বলেই থেমে থাকিনি, তার একটা রূপ দিয়েছি এবং সেই রূপের অনেক অর্থ রেখে দিয়েছি। ধ্বংসের প্রিন্সিপালকে আমরা মহেশ্বর বলেছি। ঠিক তেমনই কালের যে প্রিন্সিপাল, সময়ের যে প্রিন্সিপাল, অর্থাৎ সব কিছু পরিবর্তনশীল, সব কিছু চলছে, ভাঙছে, গড়ছে, সৃষ্টি স্থিতি প্রলয়, আর কত শক্তি কাজ করছে, কত এনার্জি কাজ করছে। আমরা যে আমরা যে চেষ্টা করছি তাকে জানার, কে অনেকে আমরা যে চেষ্টা করছি তাকে সাধনা করার, তাকে পুজো করার, সেই চেষ্টাকেও তিনি আহ্বান করছেন, সেই চেষ্টাকেও তিনি স্বাগত জানাচ্ছেন। বরাভয় মুদ্রা, মুণ্ডমালা, অর্থাৎ কিনা অহং যখন আমি দিতে পারবো, এই কালীর গলা এবং হাতে মুণ্ডমালার এটাই রূপক, যখন আমার অহংটা আমি দিয়ে দিতে পারবো তখনই শিবত্ব, সেখানেই তখন পূর্ণ জ্ঞান। সেটা করছি। তার যে চার হাত, এটা ফিজিক্সের ভাষায় আমাদের গুরুমহারাজ বলতেন যে strong force, weak force, electromagnetic force, gravity. আবার ধরা যাক আমরা যদি উপনিষদের ভাষায় যাই, বেদান্তের ভাষায় যাই, তাহলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, চারটে হাত, এই চারটে শক্তির প্রতীক বা চারটে বৃত্তির প্রতীক। আবার যদি আমরা যোগের ভাষায় যাই তাহলে অন্তঃকরণ চতুষ্টয়, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই কালের দ্বারা সবকিছু নিয়ন্ত্রিত হচ্ছে। এবং এই কালের পারে রয়েছেন শিব, এই কালের পারে রয়েছেন জ্ঞান। তাহলে এখানে KALI হচ্ছেন ডাইনামিক, অর্থাৎ গতি, আর এখানে শিব হচ্ছেন স্ট্যাটিক, অর্থাৎ স্থিতি। আমরা সবাই গতির মধ্যে রয়েছি, না জেনে রয়েছি বলে গতিতে দুর্গতি হচ্ছে, সদ্গতি হচ্ছে না। তা আগে আমাদের সেই স্থিতির দিকে যেতে হবে, আগে আমাদের সেই স্থিতি ছুঁতে হবে, তখন আমাদের গতির একটা গন্তব্য থাকবে। তাহলে যদি আমরা সাধনা করতে চাই তাহলে KALI হবেন আমাদের অবলম্বন, আর শিব হবেন আমাদের লক্ষ্য। KALI মানে শক্তি, সেই শক্তি আমাদের নিয়ে যাবে শক্তিমানের কাছে। তারপরে আবার শক্তির জগতে যখন ফিরে আসব তখন আর গতি আমাকে দিশাহারা করতে পারবে না, বরং আরো গতি বেড়ে যাবে। মহাপুরুষদের জীবন দেখুন, কি গতিশীল জীবন। আপনি ভগবান বুদ্ধ দেখুন, আপনি চৈতন্য মহাপ্রভু দেখুন, কত অল্প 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 কয়েকটা বছরের মধ্যে চৈতন্য মহাপ্রভু কি করে দিলেন দেখুন। আপনি ঠাকুর রামকৃষ্ণ দেখুন, আমি আপনি বিবেকানন্দ দেখুন। আমাদের গুরু মহারাজের আজকে মহাপ্রয়াণ দিবস, আজকে তার কথা বললাম, পঁয়তাল্লিশ বছর বয়স, তার মধ্যে তিনি কত কি করে দিলেন, করে দিয়েছেন। তাহলে গতি কখন আসে? স্থিতিকে জানার পর, বা স্থিতিকে স্থিতিকে যারা সবসময় ধরে রাখতে পারছেন, বা যেখানে স্থিতি সবসময় ধরে রাখছে, যেখানে কোনো বিস্মৃতি নেই। আমাদের গুরুমহারাজ উদাহরণ দিতেন এটার, যে একটা লাট্টু যেটা বাই বাই করে ঘুরছে, যত বাই বাই করে ঘুরছে তত সে যেন মনে হচ্ছে স্থির। তাহলে যে স্থির সেই আসলে ডাইনামিক হতে পারে।
মহাভারতের মধ্যে সবচেয়ে ডাইনামিক চরিত্র যদি কেউ থাকেন তাহলে তিনি অবশ্যই শ্রীকৃষ্ণ, এবং সবচেয়ে স্থির তিনি। তাহলে আসল গতি কোত্থেকে আসে? আমরা ভাবছি যে আমরা খাওয়ার টাইম পাচ্ছি না, শোয়ার টাইম পাচ্ছি না, সকালবেলা পাউরুটিটা মানে খাওয়ার জন্য বসতেই পাচ্ছি না, ছুটতে ছুটতে জামা পরতে পরতে টাই পরতে পরতে পাউরুটিটা একটুখানি খেয়ে নিচ্ছি, এত আমি ব্যস্ত, এত আমার কাজ, এত গুরুত্বপূর্ণ সব কিছু। শ্রীকৃষ্ণ দেখুন একাধারে তিনি কত ভূমিকা পালন করছেন, তার কত স্ত্রী, তার কত সন্তান। সেই স্ত্রী বা সন্তানরা কেউ কিন্তু কমপ্লেন করছে না যে বাবা আমাদের দেখে না, বা ওর তো সময় নেই আমার জন্য, এরকম কমপ্লেন করছেন কিন্তু। তার কত দায় দায়িত্ব, তিনি একটা গোটা দ্বারকা নগর পত্তন করলেন, তিনি একটা বিশাল মহাযুদ্ধের রূপকার এবং তার সারথি। যে কোয়ান্টাম অফ এনার্জি এবং যে কাজটা তিনি করেছেন, একবারও আমি ভীষণ ব্যস্ত হে এই কথাটা না বলে। তাহলে গতি আসে কোথা থেকে? স্থিতি থেকে। সমস্ত যারা বিশেষ বিশেষ মানুষ, আপনি রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখুন, ভীষণ ধীর স্থির একজন মানুষ, ভীষণ সংযমী, এবং নিজের উপর তার একটা সবসময় একটা অনুশাসন। ওই মানে কিছু বছরের মধ্যে একটা পুরো ভাষাকে, পুরো সাহিত্যের খোল নলচে পাল্টে দিয়েছেন তিনি। শুধু সাহিত্য বলবো কেন, সাহিত্য সংস্কৃতি, তার সাথে তিনি বিশ্বভারতীর মতন অর্গানাইজেশন তৈরি করেছেন, তার সাথে আরও কত রকমের কাজ তিনি করে গেছেন। তারপর তিনি একজন গৃহী, তিনি তার পরিবার সবকিছু থেকেছে, তার উপর জমিদারি। আমি আর পারছি না, বাপ রে বাপ, খেটে খেটে চিন্তা করে করে প্রেশার বেড়ে গেল, সুগার বেড়ে গেল, একবারও বলছেন তিনি? তাহলে কোত্থেকে আসে এই গতি? স্থিতি থেকে। তাহলে এই যে KALI মানে আমরা কি দেখি? নাচ। নাচ মানে পরিবর্তন, আর পরিবর্তন মানে গতি, যা কালের দ্বারা নিয়ন্ত্রিত। তো জীবনের চরম সত্যকে জানতে গেলে বা জীবনে শান্তি এবং আনন্দের রসদ সংগ্রহ করতে গেলে এই এই নাচের বিরোধ করার দরকার নেই, বা এই নাচ থেকে সরে যাওয়ারও দরকার নেই।
এই নাচের মধ্যে একটা জীবনের লক্ষ্য নিয়ে আসতে হবে, এবং সেই জীবনের লক্ষ্য হচ্ছে আত্মজ্ঞান, সত্যকে জানা। শিব হচ্ছেন সেই সত্যের প্রতীক। দ্রষ্টা ভাবে শুরু করতে হবে সাধনা, করতে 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 আস্তে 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 এই যে জীবনের শক্তির যে তত্ত্ব, এবং শক্তি মহাবিশ্বের কথা পরে, আমার শরীরের যে শক্তি, মনের যে শক্তি, চরিত্রের যে শক্তি, হৃদয়ের যে শক্তি, বিবেকের যে শক্তি, এবং শরীরের মধ্যে আরও অনেক সূক্ষ্ম সূক্ষ্ম শক্তি, যে শক্তিগুলো জাগতে আরম্ভ করে যখন মানুষের ঊর্ধ্বমুখী সাধনা শুরু হয়, যে শক্তিগুলো আনট্যাপ থেকে যায়, এক্সপ্লোর করা হয়নি, নিদ্রিত হয়ে আছে, বন্ধ হয়ে আছে, সেগুলো আস্তে আস্তে খুলতে আরম্ভ করে। তাই জন্যে এই কালীরই যে সাধী সাধকের কাছে এই কালীর রূপ হচ্ছে কুলকুণ্ডলিনী। তিনি যখন জাগছেন তন্ত্রের মাতে মূলাধার থেকে, তখন সেই এনার্জিটাকে, যেটা ঊর্ধ্বমুখী এনার্জি, শিবের সাথে এক হতে যাচ্ছেন তিনি, ষঠচক্র ভেদ করে, তাকেও বলা হয় KALI. তাহলে KALI তত্ত্বের অনেক অনেক দিক রয়েছে, তার মধ্যে শুধুমাত্র কয়েকটা জায়গায় আমি ছুঁয়ে গেলাম, কারণ একদিনে সবটা বলা সম্ভব নয়, হয়তো অতটা মনেও থাকবে না সবার।